লাউ পাতার এই ইউনিক recipe টি ইফতার অথবা সেহারিতে থাকলে আর তো কোনো কথাই নেই, জাস্ট পেট পুড়ে কটা ভাত খেতে পারবেন। যদি বাঙালি হিসেবে আমার মতো ভাত খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই recipe টি অবশ্যই মাস্ট বি ট্রাই করতে পারেন এই রমাদানে। তো আমরা হচ্ছে সবসময় লাউ পাতা হচ্ছে ভাজি অথবা রান্না করে খাই। আজকে আপনাদেরকে অন্যরকম একটা recipe শেয়ার করব। তো প্রথমে দেখুন আমরা একদম কচি কচি যে লাউ পাতাগুলো থাকে না, একদম কচি বা একদম ছোট ছোট যে পাতাগুলো থাকে ওই পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার হচ্ছে পাতাগুলোকে উপরে যে আঁশটা থাকে ওই আঁশটা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। মানে আমরা যেভাবে সবসময় রেগুলার পরিষ্কার করে থাকি সেমভাবেই আমরা হচ্ছে লাউ পাতাটাকে পরিষ্কার করে নিলাম। এরপর হচ্ছে আমরা এখানে দেখুন কিছু মসুরের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং এটাকে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে শিলপাটায় বেটে নিতে পারেন। তো যাই হোক, এখান থেকে আমি হচ্ছে কিছুটা পরিমাণে নিয়ে নিলাম, এখানে প্রায় 1 কাপের মতো হবে। এরপর হচ্ছে এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আর এখানে আমি প্রায় মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি ইউজ করেছি। এরপরে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করেন। এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো ধনিয়া পাতা। এরপর দিয়ে দিলাম 1/4 চা চামচ আদা রসুন পেস্ট একসাথে পেস্ট করা আছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ ভাজা জিরা গুঁড়া, যেটা আমি খালি খোলায় টেলে নিয়েছি। এরপর হচ্ছে সবগুলো মিশ্রণ এবার হচ্ছে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এদিক দিয়ে দেখুন আমি কথা বলতে বলতে হচ্ছে যে চালের গুঁড়াটা, আতপ চালের গুঁড়া আমি এখানে ইউজ করেছি হচ্ছে 2 টেবিল চামচ। তো আমার ওই ভিডিওটা হচ্ছে স্কিপ হয়ে গেছিলো। তো যাই হোক, আপনারা হচ্ছে অবশ্যই এখানে 2 টেবিল চামচ চালের গুঁড়া, আতপ চালের গুঁড়াটা ইউজ করবেন। এরপর হচ্ছে এখানে একটা লাউ পাতা নিয়ে নিলাম। তো লাউ পাতার উপরে হচ্ছে ডালটাকে খুব ভালোভাবে হচ্ছে মেখে নিচ্ছি বা ভরিয়ে নিচ্ছি বা লাগিয়ে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে এটাকে হচ্ছে কাভার করে নিতে হবে। যাই হোক, আমি এটা হচ্ছে চামচের সাহায্য করে নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্য করে নিতে পারেন। তবে মিশ্রণটা খুবই আলতোভাবে লাগাবেন, মানে একদম পাতলা করে লাগাতে হবে। এরপর হচ্ছে আপনি সুন্দরভাবে বটে নিতে পারেন বা ফোল্ড করে নিতে পারেন। তো যাই হোক, তা আমার এদিক দিয়ে হচ্ছে আমি এগুলো করে নিচ্ছি, কিন্তু আমার ভিডিওটা হচ্ছে কি বলে শ্যুট করেছিলাম, কিন্তু ভিডিওটা হয়তো ওঠেনি। তো যাই হোক, এটা হয়তো আপনারা বুঝতে পারবেন, অনেক সময় এরকম হয় ভিডিও দেওয়া হয় কিন্তু ভিডিও হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিক দিয়ে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে। এরপর হচ্ছে এক এক করে পাতাগুলো দিয়ে দিলাম। আর এগুলোকে হচ্ছে খুব ভালোভাবে মিডিয়াম হিটে রেখে আমরা হচ্ছে এগুলোকে লাল লাল করে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদমই মিডিয়ামে রাখবেন, কারণ হচ্ছে পাতাটাও হচ্ছে সিদ্ধ হতে হবে, আর লাউ পাতা হইতে কিন্তু অল্প একটু হলেও টাইম লাগে। তো যাই হোক, আপনারা হচ্ছে এপিট ওপিট করে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেবেন। আর যখন হচ্ছে এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন হচ্ছে আপনারা পাতাটা উঠিয়ে নেবেন। আর আপনারা এই পাতাগুলো দেখে বুঝে নেবেন যে আমি কতটা পরিমাণে পাতলা করে আপনার ডালের লেয়ারটা দিয়েছি। এই পাতাটা যতটা বেশি পাতলা করে বানাবেন খেতে কিন্তু ঠিক ততটা বেশি মজা হবে।
আর এটা আপনারা এমনিতেও খেতে পারেন চায়ের সাথে। এটা যে জাস্ট কী পরিমাণে মজা সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, জাস্ট একবার হলেও এটা বাসায় ট্রাই করতে পারেন। তো আজ এ পর্যন্তই। এরকম নতুন নতুন ইউনিক recipe দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।